আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাদলুল আলিম আলাল আবিদ কাফাদলিল কমার লাইলাতিল বাদর আলা সাইরিল কাওয়াকিব। ফর্মালিটির কোনো সুযোগ নেই, সময় খুবই সংক্ষিপ্ত। তো আমি একটি টপিক নির্ধারণ করেছিলাম, আজকের আলোচনার একটি টপিক ছিল যে হুকুকুল আবনা, রাইটস অফ চিলড্রেন, সন্তানের অধিকার। আমরা পিতামাতার অধিকার নিয়ে যতগুলো আলোচনা শুনি বিভিন্ন সভা, সেমিনার, সিম্পোজিয়াম, মসজিদ থেকে, মসজিদের মেম্বার থেকে, ঠিক সমপরিমাণে বা তার চেয়েতে অল্প পরিমাণও সন্তানের অধিকার নিয়ে খুব কম আলোচনা হয়ে থাকে। তো সন্তানের অধিকারগুলোকে আমরা দুভাগে ভাগ করতে পারি। সেটা হচ্ছে before birth and after birth. সন্তান জন্মগ্রহণ করেনি তার পূর্বের অধিকার, আর তারপরে জন্মগ্রহণ করার পরের অধিকার। সন্তান পৃথিবীতে আসেনি, he hasn't born still, এখনও আসেনি পৃথিবীতে, তখন থেকে কিছু অধিকার পিতার উপরে অর্পিত হয়। সেটা হচ্ছে কি, আপনার যে অনাগত সন্তান যেটা আসবে, যে নেক্সট জেনারেশন, এই সন্তানের একটা ভালো মা, আইডিয়াল মাদার আপনাকে উপহার দিতে হবে। তা আপনি একজন আইডিয়াল মাদার, আদর্শ মা কিভাবে উপহার দেবেন? আপনার সেই জীবন সঙ্গিনীটা যখন নির্বাচন করবেন, চুজ করবেন, আপনাকে কিছু ফর্মুলা মেনটেন করতে হবে। এবং সর্বোত্তম ফর্মুলা, বেস্ট ফর্মুলা হচ্ছে কোরআনের, হাদিসের ফর্মুলা, ইসলামের ফর্মুলা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ক্ষেত্রে একটা ফর্মুলা দিয়েছেন, তুনকাহুল মারআতু লি আরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, woman may be married for four reasons. চারটা জিনিস দেখে নারীদেরকে পছন্দ করে মানুষ, her wealth, her lineage, her beauty R her religious commitment. তার সৌন্দর্য দেখে, তার বংশ দেখে, তার অর্থ দেখে এবং তার ধার্মিকতা দেখে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটার মধ্যে যেটাকে ফোকাস করছেন, যেটাকে হাইলাইট করছেন, যেটার প্রতি এমফাসাইজ করছেন, সেটা হচ্ছে ফাজফার বিজাতিদ্দিন। So marry the one who is religiously committed. ওই নারীটাকে পছন্দ করো আপনার লাইফ পার্টনার হিসেবে, যার ভিতরে ধার্মিকতা আছে। তাহলে সেইটা হবে আপনার ফিউচার জেনারেশন, আপনার বাচ্চার বেস্ট মাদার, আইডিয়াল মাদার। সময় উপস্থিতি আরও কিছু কথা বলে গেছেন। আফটার বার্থ, জন্মের পরে বাচ্চার মিষ্টিমুখ করাবেন, তারপরে মাথার চুল কেটে সমপরিমাণ রূপা দান করবেন, এ কথা আলোচনা করেছেন আমার পূর্বে সম্মানিত হুজুর মুস্তাকিম ভাই। তারপরে আকিকা করবেন, এরপরে সার্কামসাইশন, যে খাতনা করাবেন। আল খামসু মিন আল ফিতরা আল ফিতরা দু খামসুন, পাঁচটা জিনিস মানুষের ফিতরা, এটা স্বাভাবিক বিষয়। আল ইস্তিদাদ, আল খিতান ওয়াল ইস্তিদাদ ও নাতফুল ইব ও তাকলিমুল আজফার ও কাসুস শারিব, এটা হচ্ছে খাতনা করে দেওয়া, যেটা আমরা করি, এটা করে থাকি। তারপরে শেভিং the pubic hair, নাভির নিচের পশম মুড়িয়ে ফেলা। তারপরে প্লাকিং the armpit hair, আপনার বগলের নিচে যে পশম সেটা তুলে ফেলা, উপড়ে ফেলা। তারপরে হচ্ছে ট্রিমিং the moustache, moustache মানে মুখ, এটা মোচ, এটা ছোট রাখা, এটা সুন্নাহ। তারপরে ক্লিপিং the nail, আপনার নখ ছোট রাখবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সন্তানের জন্য এডুকেশন। সন্তানের এডুকেশন, প্রপার এডুকেশন যদি নিশ্চিত করা না যায়, একটা সুন্দর সমাজ, সুন্দর পরিবার, সুন্দর দেশ, সুন্দর সমাজ গড়ার কোনোভাবেই সম্ভব নয়, পসিবল নয়। আমাদের বাংলা শিক্ষাধারা যেভাবে দুইটা ধারায় প্রবাহিত হয়, একটা হচ্ছে জেনারেল এডুকেশন, একটা হচ্ছে ইসলামিক এডুকেশন, যেটা বিভিন্ন মাদ্রাসা, মক্তব, নুরানি সহ আরও প্রাইভেট সেক্টরের মাধ্যমে অফার করা হয়। তো আজকে আমাদের শিক্ষার সবচাইতে বড় ক্রাইসিস, আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করে, দেশ চালায়, দেশকে যারা গাভান করে, এদের মধ্যে কোয়ালিফিকেশনের অভাব নাই, এডুকেশনের সর্বোচ্চ ডিগ্রি আছে, অক্সফোর্ড থেকে ডিগ্রিধারী আছে, কিন্তু এদের ভিতরে সবচেয়ে যেটা সংকীর্ণতা, সমস্যা, ইসলামিক শিক্ষার অভাব। জেনারেল এডুকেশনের সাথে ইসলামিক শিক্ষার সমন্বয় না থাকার কারণে দেশে চোর প্রোডাকশন হচ্ছে, ঠিক কিনা কথা বলেন? আজকে দেখেন, এই যে একটি ফ্যাসিস্ট সরকার ফর 15 ইয়ার্স বাংলাদেশকে রুল করে গেল, 18,35,000 কোটি টাকা ঋণই বানিয়ে পালিয়েছে আমাদের প্রত্যেক বাংলাদেশকে, এবং প্রত্যেকটার মাথা পিছু ঋণের পরিমাণ 1,27,018 টাকা। একজন সন্তান যদি এখন জন্মগ্রহণ করে, তার মাথায় থাকবে কি 1,27,018 টাকা ঋণ নিয়ে এসে জন্মাবে। তার মানে আমাদের মাথাকে বিক্রি করে গিয়েছে একটা ফ্যাসিস্ট সরকার। তো এই ঋণটা কেন হলো আমাদের? হয় বলা হচ্ছে বিভিন্ন পত্র পত্রিকার সংখ্যাটা কম বেশি আছে, 100-150 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে। তার মানে প্রত্যেকটা ছিল চোর। এরা চুরির কারণে বাংলাদেশে আমরা এতগুলো মানুষ উন্নয়নের একটা গল্পের আড়ালে বাংলাদেশকে লুটপাট করে শেষ করে দেওয়া হয়েছে। এই মানুষগুলোর পিছনে যদি ইসলামিক এডুকেশন থাকতো, সততা থাকতো, অনেস্টি থাকতো, তাহলে বাংলাদেশকে আমি বলছি not for 15 years, 15 বছর নো প্রয়োজন নেই, 5 বছর দেন, অনেস্ট মানুষগুলোকে বসায় দেন এই জায়গাতে। বাংলাদেশ, সিঙ্গাপুর সহ বিশ্বের সবচেয়ে মেগা সিটি যেগুলো, উন্নয়নের যেগুলো রোল মডেল, 5 বছরের কম সময়ে বাংলাদেশ সেগুলোকে অতিক্রম করবে। কথা বলেন ঠিক না? বুঝতে পারছেন কথা? তাহলে তাদের ভিতর ওই মানুষগুলোকে দরকার যারা রোল করবে, তাদের মধ্যে পরকালীন জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি টু আল্লাহ, যে আমাকে আমি যা করছি এটার প্রত্যেকটা সব কিছু রেকর্ড হচ্ছে, আমাকে জবাব দিতে হবে। এই পরকালীন চিন্তা থেকে যদি দেশ পরিচালনা করে, তাহলে তার দ্বারা চুরি হবে না, মিথ্যা মামলা দেওয়া সম্ভব হবে না, গীবত করা সম্ভব হবে না, গুজব করা, রিউমার ছড়ানো সম্ভব হবে না। আর এই জন্য দরকার আপনাদের মতো দেশ, আপনারা দেশ চালাবেন। Child is the father of a nation. শুধু মসজিদ নয়, মাদ্রাসার শিক্ষক হওয়া নয়, আপনারা এক একটা হবে দেশের গভর্নর, দেশের ডিরেক্টর, দেশকে পরিচালনার মতো দীপ্ত শপথ নিয়ে আপনাদেরকে এখন থেকে এডুকেশন গ্রহণ করতে হবে। এই জন্য অনেক মাদ্রাসা ছাত্র হাফেজ, আবার ইঞ্জিনিয়ার, হাফেজ ডাক্তার, হাফেজ এমপি, মন্ত্রী আছে, পসিবল। অতএব দিন এবং দুনিয়া শিক্ষা গ্রহণ করে নিজেকে চতুর্মুখী চৌকস করে গড়ে তুলতে হবে। কথা বলার সময় না, আজান হচ্ছে, আমি শেষ করে দেব। মাদ্রাসায় শিক্ষায় যেহেতু জেনারেল শিক্ষার সাথে ইসলামিক শিক্ষার সমন্বয় রয়েছে, এখান থেকে সর্বোত্তম জেনারেশন, সর্বোত্তম ভবিষ্যৎ আমাদেরকে জাতিকে উপহার দেওয়া সম্ভব। এই জন্য আপনারা আপনাদের সন্তানদেরকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করবেন। এর সাথে পাশাপাশি পৃথিবীর জাগতিক শিক্ষার সমন্বয় ঘটাতে হবে। এটা পিতা মাতার রেসপন্সিবিলিটি, দায়িত্ব। আল্লাহ সকলকে ভালো রাখুন, সুখে রাখুন, শান্তিতে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।